কি ব্যাপার সাগর, এটা তো মদের দোকান, তুমি কি দুধের দোকান মনে করে ঢুইকা পড়ছো?
না, মদের দোকান মনে করে এসেছে।
কি ব্যাপার, খাবে নাকি?
সবাই খাচ্ছে, আমি খেলে দোষ কি? রুস্তম, এক বোতল সেই মদ দাও যে মদ খেলে বুকের যন্ত্রণা ভোলা যায়।
রুস্তম, সাগরকে আসলে একটা দামি মদের বোতল দে, দামটা আমি দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে,
আয়নাদের মদের দাম তুই দিবি কেন? মিয়াবাড়ির ছেলে বলে কি টাকার গরম দেখাচ্ছিস? আমিও কিন্তু তালুকদার বাড়ির ছেলে।
আহা হা, এত রাগ করছিস কেন? আমি তো বলিনি তুই গরিবের ছেলে। মনে কর বন্ধু হিসেবে দামটা দিয়ে দিলাম এই আর কি।
বন্ধু তুই?
সাগর, তুই কোনো একদিন আমাকে বড় শত্রু মনে করতে ভাবনার কথায়, কিন্তু আজকে আজকে তোর আসল শত্রু কে? ওই ভাবনা আর বাদল। আচ্ছা, তুই কি পারবি তোর চোখের সামনে ভাবনা বাদলকে ভালোবাসবে আর তুই সেই দৃশ্য দেখতে পারবি না? পারবি? পারা যায় না। তাই বলছি, মদ খেয়ে মনের যন্ত্রণা ভুলতে চাইলেও তুই ভুলতে পারবি না। তার চেয়ে ভালো একটা কাজ কর, ওই বাদল রে ভাবনার জীবন থেকে সরায় দে। এই রুস্তম, চল।
ঠিক আছে, চলেন।
কি হয়েছে সাগর?
খবরদার, আর এক পাও আগাবি না। তুই একটা বিশ্ব বেঈমান। তুই যে থালাতে খেয়েছিস সেই থালায় তুই ফুটো করে দিয়েছিস। তুই ভুলে গেছিস তুই আমাদের বাড়ির কোনো রক্ত না হইও সেই ছোটবেলা থেকে সমান অধিকারে তুই আমার সঙ্গে বড় হয়েছিস। আমার মা আমার মুখে খাবার তুলে দেওয়ার সাথে সাথে তোর মুখেও খাবার তুলে দিত। মা তোকে তার নিজের সন্তানই মনে করত, আর তুই তুই আসলে একটা বেঈমান।
বল, আমি কি করেছি? কি এমন বেইমানি করেছি যে তুই আমাকে বিশ্ব বেইমান সাজিয়ে দিলি? শোন সাগর শোন, বেইমানি করা তো দূরে থাক, তোর সাথে মার সাথে বেইমানির কথা ভাবার আগে আমার যেন মরণ হয়।
মরণ তোর হবে, তবে আজ আমার হাতে। তুই কি ভাবলি? হ্যাঁ, তুই কি ভাবলি? আমার প্রেম, আমার ভালোবাসাকে তুই কেড়ে নিয়ে তুই আমার সামনে বেঁচে থাকবি? এই বাদল, এই, হ্যাঁ, ভাবনা আমার রইল না, ভাবনা ভাবনা তোর হয়ে গেল।
তাহলে ভাবনাই তোর পছন্দের সেই মেয়েটি ছিল?
হ্যাঁ, ভাবনা আমার ছিল, শুধুমাত্র তুই আমার জীবন থেকে ভাবনাকে সরিয়ে দিয়েছিস। তোর জন্য আমার হৃদয়টা শূন্য হয়ে গেল। ভালোবাসা হারানোর শূন্য হৃদয় নিয়ে আমি বেঁচে থাকবো, আর তুই আমার ভালোবাসার ভাবনাকে নিয়ে সুখী সংসার করবি? এ হতে পারে না। ভাবনাকে ছাড়া আমি বাঁচব না। তাই তোকে ভাবনার জীবন থেকে সরিয়ে দিয়ে আমার ভাবনাকে আমি আমার করে নেব।
সাগর, আমি তোর ভালোবাসার ভাবনাকে তোর জীবন থেকে বেইমানি করে কেড়ে নেইনি।
আমি তোর আর একটাও কথা শুনতে চাই না। তুই মরবি, কিন্তু আমার হাতে।
মরার জন্য প্রস্তুত হ।
সাগর, সাগর না, সাগর না। ভালো যে বাসতে পারে সে কখন অন্যায় করতে পারে না। ভালো যে বাসতে পারে সে কখনো খুন করতে পারে না।
সরে যাও ভাবনা, সরে যাও, সরে যাও বলছি।
না না সাগর না, আমি যাব না, আমি এখান থেকে যাব না সাগর।
ভাবনা সরে যাও ভাবনা, ভাবনা।
সাগর, সাগর,
দেখ বাদল দেখ, আর কিছুক্ষণের মধ্যে ভাবনা আমার হয়ে যাবে, আর তুই তুই এই পৃথিবী ছেড়ে চলে যাবি, চলে যাবে এই পৃথিবী ছেড়ে। ভাবনা
আমাকে নিয়ে যখন তোমাদের এত সমস্যা, তখন তখন আমি আমার এই জীবন রাখবো না, রাখবো না।
না, না, না। ভাবনা, আমি তোমাকে ভালোবাসি ভাবনা, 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 আমি তোমাকে ভালোবাসি Bhabna. I love you Bhabna, I love you, I love you Bhabna. আমি তোমাকে ভালোবাসি ভাবনা, আমি তোমাকে ভালোবাসি ভাবনা।
তালুকদার বাড়ির ছেলে হয়ে তুই মদ খেয়েছিস? একবার শুধু ভাব, এ কথা যদি মা জানতে পারে তাহলে মা কত দুঃখ পাবে, কত কষ্ট পাবে। সাগর, আমি তুই সেই ছোটবেলা থেকে একসাথে খেলতে খেলতে বড় হয়েছি। দুজন দুজনের হাসি কান্না, কষ্ট যন্ত্রণা ভাগ করে নিয়েছি।
এই কথাটাও বল, আমি যা কিছু পছন্দ করেছি তুই সব সময় আমার সেই পছন্দের জিনিসটাকে জোর করে কেড়ে নিয়েছিস।
সে তো ছোটবেলায়, এখন তো আর বলতে পারবি না তোর পছন্দের কোনো কিছুকে আমি জোর করে কেড়ে নিয়েছি। একটা প্রমাণ দেখা, যদি প্রমাণ দেখাতে পারিস তো। এক মিনিট। ভাবনা, ভাবনা,
ভাবনা ভাবনা বলে ডাকছিস কেন? তুই যা বলতে চাইছিস নিজেই বল।
অবশ্যই বলবো। ভাবনাকে ডেকে এনে ওকে সাক্ষী রেখে তারপর বলবো।
ভাবনাকে সাক্ষী রেখে কি বলবি? ও নিজেই তো একটা বেইমান।
এসো।
ভাবনা, সাগর আমার বিরুদ্ধে একটা অভিযোগ তুলেছে। অভিযোগটা হলো আমি নাকি ওর পছন্দের সবকিছু ছোটবেলা কেড়ে নিতাম। আমি স্বীকার করছি ওর অভিযোগটা একদম সত্যি, কিন্তু এই এখন একটা প্রমাণ দেখা যে তোর পছন্দের কোনো কিছু কেড়ে নিয়েছি। শোনো ভাবনা, যদিও প্রমাণ করতে পারে, এই তোমাকে সাক্ষী রেখে বলছি, সাগর আমাকে যেই শাস্তি দেবে আমি সেই শাস্তি মেনে নেব। এই ভাবনা, তুমি ওকে বলো না একটা প্রমাণ দিতে। জানি পারবি না, এই জন্যই পারবি না যে কারণ আমি তোর পছন্দের কোনো কিছু কেড়ে নেইনি। এবার তো বলবি তোর কষ্টটা কোথায়? তোর কষ্টের কথা জানার অধিকার আমার আছে। আমি তোর বন্ধুর মতো সে ছোট্ট ভাই, আমি তোর জন্য জীবনও দিতে পারি।
হ্যাঁ।
এই তুই বলতো তোর কষ্টটা কোথায়? ভাবনা, তুমি তোর বন্ধুর মতো ছিলে, তুমি ওকে জিজ্ঞেস করো তো ওর কষ্টটা কোথায়।
বাদল, বাদল।
এই আসছি।
সাগর শোন।
এখন ডানে বামে ঘুরে ঘুরে আঙ্কেল গান করে, যদিও নেই কোনো তালে। আজকে হরদম হবে মতি নেই আজ কোনো শাস্তি, যদি কারো মনটা গলে। এখন ডানে বামে ঘুরে ঘুরে আঙ্কেল গান করে, যদিও নেই কোনো তালে। আজকে হরদম হবে মতি নেই আজ কোনো শাস্তি, যদি কারো মনটা গলে। আন্টিও জানে না আঙ্কেলের ঠিকানা, কথা চেনা সুর কে ওঠে। I am a disco dancer. I am a disco dancer.